সাব্বির ভাই, ফোরটিন প্রো ম্যাক্স দিব পাঁচশো বারো জিবি একশো আঠাশ জিবির দামে।
বলেন কি,
ভাই ফিফটিন ইনটেক দিব ইউজের দামে, জিরো টাইম charging, মাত্র টুয়েলভ প্রো ম্যাক্সের দামে।
বলেন কি, zero time charging. বলেন কি, টুয়েলভ প্রো ম্যাক্সের দামে fourteen pro max কত?
Fourteen pro max fourteen pro max দিব পনেরো হাজার টাকা কমে, hundred percent battery, full brand new condition, একটা স্ক্র্যাচ পেলে দশ হাজার ডিসকাউন্ট।
বলেন কি,
ভাই ইলেভেন প্রো পাবেন একদম বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
দেখছেন?
Original cable, hundred percent original cable যদি না হয় দশ হাজার টাকা আপনারা ক্যাশব্যাক পাবেন। অ্যাপেল ওয়াচ সিরিজ সেভেন দিব চল্লিশ হাজার টাকার ঘড়ি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার, ninety nine battery, full box.
বলেন কি,
Phone নিয়ে কোনো কনফিউশন নাই যে খোলা বা রিপেয়ারিং করা।
মানে আমার ভিউয়ার্সদেরকে আমার ভিউয়ার্সদের সবসময় হান্ড্রেড হান্ড্রেড সার্ভিস দিতে হবে।
ইউজ ফোন অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড সার্ভিস। একটা কমেন্ট করুক আপনার ভিডিওতে যে ভাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের ধামাকা ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অরিজিনাল অথেন্টিক ইউজড আইফোন, একদম বক্স হয়ে আপনার ইউজড আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা অনেক দিন পরে চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব Smart TeleWorld. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop নং হচ্ছে বিরাশি। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে রাসেল ভাই। তো রাসেল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে ভাই।
জি অনেকদিন পরে আবার চলে আসলাম।
তো আজকে তো কালেকশন ভাই প্রচুর কালেকশন দেখা যাচ্ছে এখানে।
সেটা আর আমি মুখ দিয়ে বলা লাগবে, কাস্টমার ইয়া ভিউয়ার্সরা তো অবশ্যই ক্যামেরার মাধ্যমে দেখতে পারবে যে কি কালেকশন আমরা রাখছি আজকে।
ফিফটিন প্রো দেখেই বুঝে গেছে অবশ্যই। তো আজকে প্রাইস কেমন দিবেন বলেন?
ইনশাআল্লাহ আজকে ভালো প্রাইস থাকবে, যেহেতু এখন একটু ঝামেলা চলতেছে ঢাকার মধ্যে, মানে এখন আপাতত ঝামেলা নাই বললেও চলে এরকম আর কি। যাই হোক, যারা অসুবিধা হয় ঢাকা আসতে তাদের জন্য কুরিয়ারের সিস্টেম আছে, আমাদের কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবে।
সমস্যা কি, কুরিয়ারই নিবে? আচ্ছা
তো কথা বাড়াচ্ছি না, আমরা ইলেভেন থেকে শুরু করে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত প্রত্যেকটা colour variant with full box সহ কিন্তু আপনার আপনাদের জন্য রাখছি।
আচ্ছা, তো আজকে আর কথা বাড়াবো না, তো ইলেভেন শুরু করি।
আর অনেক দিন পরে ভিডিও নিয়ে আর আসার কারণ হলো আমরা যথেষ্ট কালেকশন নিয়ে আসছি, এই জন্যই যেন ভিউয়ার্সরা এসে ফিরে নিয়ে যেতে পারে। ভালো একটা প্রাইস থাকবে, অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা ইলেভেন দিয়ে শুরু করি। আইফোন ইলেভেন আমাদের কাছে একশো আঠাশ জিবি এবং সিক্সটি ফোর জিবি দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন। সিক্সটি ফোর জিবিটা পাবেন হচ্ছে বত্রিশ তেত্রিশ হাজার টাকার মধ্যে, আর একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকার মধ্যে without box.
হুম, without box, eighty two battery health,
এটা আপনার বত্রিশে পেয়ে যাবেন। তো এরকম আর কি, ব্যাটারি নব্বই অষ্টআশি এরকমের মধ্যেই থাকবে, না না খোলা টোলা থাকবে না।
মানে খোলা টোলা থাকবে না, অথেন্টিক থাকবে।
এছাড়া আমাদের কাছে এক্সআর আছে, এক্সআর পেয়ে যাবেন হচ্ছে একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকা। এছাড়া ইলেভেন প্রো পেয়ে যাবেন হচ্ছে sixty four G B forty eight thousand টাকা, ফর্টি এইট না forty thirty nine thousand, উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
thirty nine, উনচল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো,
এছাড়া আমাদের কাছে এক্সএস ম্যাক্স আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকায়।
তো উইদাউট বক্স আমরা শেষ করছি, এখন চলে যাবো উইথ ফুল বক্সে। উইথ ফুল বক্স আমাদের কাছে ইলেভেন থেকে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত সাব্বির ভাই, মানে প্রত্যেকটা কালার, এবং আজকে কিন্তু ব্যাটারির মানে জিরো টাইম চার্জেরও ফোন আছে আমাদের কাছে, আর ম্যাক্সিমাম ফোনই হান্ড্রেড পার্সেন্ট থাকবে ব্যাটারি হেলথ, মানে দামি ফোনগুলো আর কি। এছাড়া নব্বইয়ের মধ্যে আপনারা ব্যাটারি হেলথগুলো পাবেন। প্রত্যেকটা ফোনই আমরা চাই যে ফ্রেশ কন্ডিশনে রাখা। ফোনের প্রাইস কিন্তু ফ্রেশের জন্য মানে পাঁচ সাত হাজার টাকা বেড়ে যায়। অনেকে বলবে যে ভাই আপনাদের অন্য অন্য দোকান থেকে আপনাদের প্রাইস বেশি, কেন বেশি? আপনারা দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন, তারপরে যদি ভাল লাগে নিবেন, না হলে সমস্যা নাই।
বক্স
ইলেভেন একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাবেন হচ্ছে থার্টি এইট থাউজেন্ডে, মাত্র আটত্রিশ হাজার টাকা উইথ ফুল বক্স পেয়ে যাবেন, ঠিক আছে?
থার্টি এইট box eleven. তারপর
মানে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে পেয়ে যাবেন আর কি উইথ ফুল বক্স ইলেভেন। আচ্ছা, ইলেভেনের পরে চলে যায় হচ্ছে আমরা eleven pro max.
eleven pro, pro নাই, ম্যাক্স আছে
হ্যাঁ, max max eleven pro max আমাদের কাছে সবগুলো কালেকশনে কিন্তু সিক্সটি ফোর এবং দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে। Sixty four GB, হ্যাঁ ইলেভেন কিন্তু উইথ ফুল বক্সও আছে, এটা অ্যাকচুয়াল হ্যাঁ ফর্টি ওয়ান, মোটা বক্স তো ফর্টি ওয়ানের জন্য।
eighty three, eighty seven. এই বক্স আরেকটা আছে, মোটা বক্স, এটা
আচ্ছা, এগুলো হচ্ছে উইথ ফুল বক্স যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন যে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন পঞ্চান্ন, দুইশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন এভারেজ প্রাইস।
এভারেজ প্রাইস আর কি এরকম থাকবে
আর পাঁচশো বারো জিবি আছে সিক্সটি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাবেন, সিক্সটিতে পেয়ে যাবেন, যান মাত্র দুই হাজার টাকা বাড়াইলে আপনি পাঁচশো বারো জিবিটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে টুয়েলভ মিনি আছে, হ্যাঁ টুয়েলভ মিনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে সিক্সটি ফোর জিবি মাত্র ছত্রিশ হাজার ইয়া ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ মিনি একশো আড়াই জিবি উইথ ফুল box, হ্যাঁ উইথ ফুল বক্স।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় বক্স টুয়েলভ মিনি। আচ্ছা, eighty four battery health, box পাচ্ছেন।
এছাড়া আমাদের কাছে টুয়েলভ আছে, আমাদের কাছে অনেকগুলো কালেকশন, এক দুই তিন চারটা আছে, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে।
হুম,
একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে থার্টি সেভেন ইয়া ফর্টি ফর্টি ফাইভ থেকে ফর্টি এইটের মধ্যে, আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে ফর্টি এইট থেকে ফিফটির মধ্যে। এছাড়া আপনারা আসবেন, তারপর আমরা ইনশাল্লাহ কমায় রাখবো আর কি, এটা একটা আইডিয়া প্রাইস দিলাম।
অবশ্যই আপনারা চেষ্টা করবেন মানে শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ এরপরে আমরা চলে যাই হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্সে।
Twelve pro max.
Twelve pro max আমাদের কাছে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে, ছয়টা দেখে আপনারা একটা নিতে পারবেন টুয়েলভ প্রো ম্যাক্স, ঠিক আছে?
হুম,
দুইশো ছাপ্পান্ন জিবি সত্তর হাজার টাকায়, আর একশো আঠাশ জিবি পঁয়ষট্টি থেকে আটষট্টি হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ একশো আঠাশ জিবি পঁয়ষট্টি থেকে আটষট্টির মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ব্যাটারি কেমন থাকবে তাহলে?
ব্যাটারি হেলথ থাকবে নব্বই, অষ্টআশি, ছিয়াশি, সাতাশি, মানে নব্বইয়ের কাছাকাছি থাকবে বা নব্বইয়ের উপরেও থাকতে পারে, Eighty nine ninety এরকমের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে eighty nine.
একশো আঠাশ জিবি সিক্সটি ফাইভ থেকে সিক্সটি এইট, দুইশো ছাপ্পান্ন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার আটষট্টি থেকে সত্তরের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ওকে, তারপর
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে থার্টিন, দুইটা কালেকশন আছে, নব্বই পার্সেন্ট ব্যাটারি, একশো আঠাশ জিবি ছিয়ানব্বই আর হচ্ছে আপনার বিরানব্বই, এগুলো পেয়ে যাবেন হচ্ছে থার্টিন, থার্টিন পেয়ে যাবেন হচ্ছে পঞ্চান্ন থেকে আটান্নর মধ্যে আপনারা পেয়ে যাবেন, পঞ্চান্ন থেকে আটান্ন।
কটা পর্যন্ত মার্কেট খোলা থাকে আপনাদের এখন ভাই?
হ্যাঁ
কটা পর্যন্ত মার্কেট খোলা থাকে আপনাদের?
মার্কেট আপাতত আমরা সাতটা পর্যন্ত খোলা, তারপরে আমাদের নাম্বারটা তো থাকবে আপনাদের কাছে।
সাতটা পর্যন্ত খোলা। তাহলে আপনারা সকালের দিকে চলে আসবেন,
সকালের দিকে চলে আসবেন, ফার্স্ট আওয়ারের দিকে চলে আসবেন। এখন মার্কেট যেহেতু একটু সমস্যা, তো আপনারা একটু ফার্স্ট আওয়ারের দিকে চলে আসবেন আর কি, মানে এগারোটা বারোটার মধ্যে চলে আসবেন।
আর্লি আসার চেষ্টা করবেন, তাহলে দেখে শুনে চেক করে তারপরে আপনি নিতে পারবেন।
হ্যাঁ বারোটার মধ্যে থার্টিনগুলো পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তাহলে থার্টিন কত এভারেজ প্রাইস? পঞ্চান্ন থেকে আটান্ন।
হ্যাঁ হ্যাঁ কেবল সহ তো প্রত্যেকটা ফোনেরই কেবল চার্জার যে মানে ফুল বক্স সহকারে আপনি পাবেন আর কি।
এই কেবলও দেখতে পাচ্ছি, অরিজিনাল কেবল সহ
থার্টিনের পরে চলে যায় আমরা থার্টিন প্রোতে। হ্যাঁ থার্টিন pro দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে সেভেন্টি টু করে সেল করতেছি, মানে এটা আছে সেভেন্টির মধ্যে পেয়ে যাবেন।
দুশো ছাপ্পান্ন G B, ninety battery health U S A.
হ্যাঁ, সেভেন্টির মধ্যে আপনারা হ্যাঁ ইউএস ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন with full box, with full box.
সেভেন্টি ইউএসএ ভেরিয়েন্ট বক্স সহ। তারপর আপনারা শপে এসে একটু দামাদামি করবেন, তাহলেই হয়ে যাবে।
তারপর আপনারা মার্কেটে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নেবেন ইনশাল্লাহ। মার্কেট থেকে মিনিমাম হলেও দুই এক হাজার টাকা কম পাবেন অবশ্যই।
হ্যাঁ, দামাদামি করলে হয়ে যাবে। তারপর
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন thirteen pro max.
আচ্ছা,
Thirteen pro max আমাদের কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে।
হুম, আটটা থেকে একটা নিতে পারবেন।
হ্যাঁ, আটটা দেখে আপনারা একটা নিতে পারবেন, ঠিক আছে। দুইশো ছাপ্পান্ন এবং একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে, eighty six
U S A eighty seven Z P L, eighty six, ninety two, ninety two, তারপর হচ্ছে এইটটি ফাইভ, মানে সব ধরনের ব্যাটারি হেলথ আপনার পেয়ে যাবেন।
সব ধরনের ব্যাটারি হেলথে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, তো প্রাইস কেমন?
এগুলো পেয়ে যাবেন হচ্ছে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকায়। আর মানে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি আটাত্তর হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি বিরাশি হাজার টাকায় পেয়ে যাবে, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। আর ব্যাটারি হেলথ যদি কম থাকে তাও চার পাঁচ হাজার টাকা করে কমে যাবে। আপনারা পঁচাত্তরের মধ্যে আপনারা পেয়ে যাবেন থার্টিন প্রো ম্যাক্স। আচ্ছা, এরপরে চলে যাই আমরা ফোরটিন সিরিজ সিরিজে।
হুম,
হ্যাঁ, ফোরটিনের আমাদের কাছে দেখেন ভাইয়া এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে। ছয়টা দেখে আপনারা একটা নিতে পারবেন। এগুলো পেয়ে যাবেন হচ্ছে পঁয়ষট্টি থেকে আটষট্টি হাজার টাকার মধ্যে ফোরটিন পেয়ে যাবেন।
পঁয়ষট্টি থেকে আটষট্টি কালার আছে কিন্তু, সবগুলো কালারই কিন্তু আছে।
হ্যাঁ, কালার আছে।
রেড কালার থেকে শুরু,
পঁয়ষট্টি থেকে আটষট্টি হাজার টাকার মধ্যে ইয়া ফোরটিন পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ পাবেন নাইনটি প্লাস, নাইনটি থেকে হান্ড্রেডের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
মূলত কন্ডিশন উপরে কিন্তু, কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা হবে।
প্রাইসটা হয়ে থাকে আর কি।
ঠিক আছে, তারপর
ফোরটিনের পরে চলে যাই ফোরটিন প্রোতে। হ্যাঁ, ফোরটিন প্রো হচ্ছে আপনার নাইনটি নাইন ব্যাটারি হেলথ, একেবারে full fresh condition with full box সহকারে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাই।
প্রো, এই যে ফোরটিন প্রো একশো আঠাশ জিবি জেড জেডপিএ
হ্যাঁ হ্যাঁ জেডপি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে নাইনটি ফাইভ থাউজেন্ডে।
নাইনটি ফাইভ।
ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন। দুইশো ছাপ্পান্ন জিবি যদি এরকম কন্ডিশন হয় তাহলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক লাখের মধ্যে, ঠিক আছে। এরপরে চলে যায় ফোরটিন প্রো ম্যাক্সে। ফোরটিন প্রো ম্যাক্স দেখেন সাব্বির ভাই, আমাদের কাছে কিন্তু ব্যাকসেল ভাঙা একটা আছে।
এটা কি ব্যাকসেল ভাঙা?
ব্যাকসেল ভাঙা, ব্যাকসেল ভাঙা এটা আমি প্রাইস বলি, এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার যদি ব্যাকসেল চেঞ্জ করি হয়তো বা আমার দুই তিন হাজার টাকা খরচ হবে, কিন্তু আমার এটা দশ পনেরো হাজার টাকা বেশিতে সেল করতে পারবো।
বেশি দামে বিক্রি করতে পারবেন, মানে যেরকম আছে ওইভাবে রেখে দিছেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই আর কি। তো এটাই, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ডে, এইট থাউজেন্ড মানে আটাত্তর হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স পাইতেছেন, দুইশো ছাপ্পান্ন GB Singapore variant.
সেভেন্টি এইট Singapore variant.
শুধু দুই হাজার টাকা তিন হাজার টাকা খরচ করলে আপনার মানে ঠিক হয়ে যায় জিনিসটা।
আচ্ছা,
তো এরকমই আর কি, আমরা রিপেয়ারিং করা সেল করি না, যা আছে অথেন্টিক পাবেন আমাদের কাছে।
পাঁচশো বারো জিবি ফোর্টি
পাঁচশো বারো জিবি নাইনটি ফোর ব্যাটারি এটা দিব দুইশো ছাপ্পান্ন জিবি দামে, ঠিক আছে, দুইশো ছাপ্পান্ন জিবির দামে দেবো মাত্র এক লাখ ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
কোন কি এক লক্ষ ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা নাইনটি ফোর ব্যাটারি পাঁচশো বারো জিবি, পৃথিবীর মধ্যে কেউ দিতে পারবো না ভাই।
তাই
হ্যাঁ, এরকম প্রাইস দিছি। আচ্ছা, এরপরে আমরা ফিফটিন সিরিজে চলে আসি।
ফিফটিন
হ্যাঁ, ফিফটিনের আমাদের কাছে দেখেন সবগুলা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যেটা ভাল লাগে আপনি ওইটাই ধরেন।
কালেকশন আছে। কোনটা ধরবো ভাই বলেন তো?
পিঙ্কটা ভাল লাগছে, original cable, hundred percent original cable যদি না হয় দশ হাজার টাকা আপনারা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, এটাই ধরি। এই দেখেন অরিজিনাল কেবল, দেখছেন?
তো আপনারা ফিফটিন পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে। এটা ভাই জিরো টাইম চার্জ, এটা জিরো টাইম দিচ্ছেন না, হ্যাঁ যে বললেন,
মানে জাস্ট ওই যে আপনার বক্সটা খুলছে।
এই তো বলতে হইব তো, যে আপনি বলতে হইব ভিউয়ার্সদের, আপনি তো দুই একটা কথা বলতে হইব, না হলে তো বুঝবো না যে কেমন জিনিস।
আচ্ছা,
এটা হচ্ছে zero time charge, just unboxing করা হয়েছে, ইউজ করা হয় নাই, ঠিক আছে।
হুম হুম
এটা পেয়ে যাবেন হচ্ছে, এটা চাইলে আমরা ইনটেক করেও সেল করতে পারতাম নাকি, তো এটা পেয়ে যাবেন ইউজের দামে, ঠিক আছে, মাত্র এইটটি এইট থাউজেন্ডে পেয়ে যাবেন, যেটা আপনি পঁচানব্বই ছিয়ানব্বই নতুন চলে, তাহলে আপনি পাঁচ হাজার টাকা কম পান শুধু একটা সিল খোলার কারণে, তাহলে কম না।
হুম অবশ্যই নতুন ফোন পাবেন ইউজের দামে। আচ্ছা, হুম হুম
আর এছাড়া যেগুলো ইউজ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এইটটি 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 থেকে এইটটি টুর মধ্যে পেয়ে যাবেন, আশি থেকে বিরাশির মধ্যে পেয়ে যাবেন আর কি।
okay,
এরপরে চলে যাই আমরা ফোরটিন প্লাসে। ফোরটিন plus একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে fifteen plus, sorry fifteen plus আপনারা একশো আঠাশ জিবি, তিনটা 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 হ্যাঁ ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে নাইনটি ফাইভ থাউজেন্ডে।
fourteen plus, fifteen plus, fifteen plus দুইটা আছে, দুইটা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা তিনটা আছে, এখানে একটা আছে, কালার আছে কিন্তু নাইনটি ফাইভ।
হ্যাঁ একশো আঠাশ জিবি। আর দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন হচ্ছে এক লাখ আট হাজার টাকা, ঠিক আছে, এক লাখ আট হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলোই কিন্তু গ্লোবাল, এগুলো কিন্তু আপনার সিম চলবে, এমন না যে ইউএস এর, ইউএস এর হলে আরো পাঁচ সাত হাজার টাকা করে কম পাইতেন।
আচ্ছা,
তো full fresh condition, hundred percent battery যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, চার্জ ব্যাকআপ খুবই ভালো পাবেন, কালেকশন ভাই ভরপুর।
আজকে কালেকশন অভাব নাই,
আসলে এত কথা বলাও সম্ভব না ভিডিওতে, আপনারা আসবেন আইসা মানে কথা বলবেন, ভাল লাগলে নিবেন, আশা করি ইনশাল্লাহ ভাল লাগবে।
অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
আর প্রত্যেকটা ফোনই পাবেন নতুন কন্ডিশনে। তো ফিফটিন প্রোতে আসিস নাকি?
ফিফটিন প্রো, হ্যাঁ এই যে কেবল,
হ্যাঁ ফিফটিন প্রো আমাদের কাছে ন্যাচারাল টাইটেনিয়াম, হোয়াইট টাইটেনিয়াম দুইটা হট কালার আছে, সবচেয়ে বেশি চলে যেগুলো আর কি।
হুম আচ্ছা,
ন্যাচারাল টাইটেনিয়াম একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে এক লাখ দশ থেকে বারোর মধ্যে, আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে আঠারো থেকে বিশের মধ্যে।
হুম
আর এগুলা কিন্তু আপনার ইয়া সিঙ্গাপুর ভেরিয়েন্টের এগুলো, ঠিক আছে, মানে সিম চলবে। আর যদি ইউএস এর হয় আরো পাঁচ সাত হাজার টাকা কম আর কি, তার মানে আপনি এক লাখের মধ্যে পাবেন, নাইনটি ফাইভের মধ্যে পাবেন। আশা করি ইনশাল্লাহ ভালো একটা ডিভাইস পাবেন, কিন্তু ভালো প্রাইসও পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মানে ফোন নিয়ে কোনো কনফিউশন নাই যে খোলা বা রিপেয়ারিং করা।
মানে আমার ভিউয়ার্সদেরকে আমার ভিউয়ার্সদের সবসময় হান্ড্রেড হান্ড্রেড সার্ভিস দিতে হবে।
ইউজ ফোন অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড সার্ভিস। একটা কমেন্ট করুক আপনার ভিডিওতে যে ভাই এর কাছ থেকে ফোন কিনছিলাম প্রাইসটা বেশি, খালি এরা বলবে সর্বোচ্চ, কিন্তু ভাই বেশি আপনারা মার্কেট আসেন ফোন দেখেন সেম জিনিস।
রাসেল ভাই নিজেই স্বীকার করে নিয়েছে প্রাইস বেশি, ঠিক আছে, কিন্তু যে
থার্টিন প্রো ম্যাক্স আপনারা এই ফোনটা হাতে নেবেন আর অন্য অন্য ফোনগুলোও দেখবেন, দেখবেন যে ওই ফোন কেউ কি বলে ভাই আমার ফোনে স্ক্র্যাচের জন্য দাম কম, এরকম ভাবে কেউ বলে না, কিন্তু দাম কম বললে দৌড় মারে যা দেয় যে স্ক্র্যাচ, কিন্তু এটা তো আর কেউ কেমন দেয় বলে না যে বা অন্য দোকানে স্ক্র্যাচ চালাতে দাম কম, এটা বলবে না।
অন্য দোকানে কমে পাইছে, হুম তবে প্রাইস বেশি পাবেন আর কি, এইটা শিওর,
আশা করি এখন আমি বলি এটা যদি ব্যাকসেল চেঞ্জ করে আমি যদি পঁচাশি হাজার অ্যাড দিই, বলবে যে ফোরটিন প্রো ম্যাক্স পঁচাশি হাজার টাকা, কিন্তু এটা যে ব্যাকসেল চেঞ্জ করে এটা আমি উল্লেখ না বললাম, তো পঁচাশি হাজার টাকাও কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স, আবার এক লাখ টাকাও ফোরটিন প্রো ম্যাক্স, এটা বুঝতে হবে কোয়ালিটির উপরে। কুরিয়ারে নিতে হলে আপনার এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিবেন নিবেন।
একদম নিশ্চিন্ত নিতে পারবেন।
ফোন কোনো সমস্যা হইব দিয়া ফুল টাকা ব্যাক লওয়া যাবেন, ঠিক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ক্যাবেল, এগুলো কোনো ফেক কিছু আমরা দেই না, থাকেই ক্যাবেল, ওটাও যদি দুই নাম্বার দেয় তাহলে কাস্টমার তো আর কি মনে করবো।
এই যে ফিফটিন প্রো ম্যাক্স কেবল সহ, হুম এটা কি ব্র্যান্ড নিউ নাকি একবারে?
এটা ভাই কন্ডিশনটা দেন প্রত্যেকটা ফোনে super fresh, super fresh, hundred percent super fresh.
এটা তো কন্ডিশন প্রতিটা দিয়ে condition
তো ফোরটিন প্রো ম্যাক্সে চলে আসি, ফিফটিন প্রো ম্যাক্সে চলে আসি নাকি? ফিফটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস এর এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট। ইউএস এর গুলো পেয়ে যাবেন হচ্ছে এক লাখ আঠারো থেকে বাইশের মধ্যে, আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট গুলো আর কি, বুঝছেন, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গুলো।
ওকে, হুম হান্ড্রেড পার্সেন্ট গুলো।
এর মধ্যে আপনার কোন দেখা গেছে দশ বার পনেরো বার এরকম চার্জিং, যেমন এটা আছে এগারো বার সতেরো বার চার্জিং টাইম।
আচ্ছা এইখানেও আছে ফিফটিন প্রো ম্যাক্স, এই যে এই একটা, মানে অভাব নাই ফিফটিন প্রো ম্যাক্সের অভাব নাই, ছয়টা আছে।
হ্যাঁ ভাই আছে না, কি বলেন, আমাদের কাছে এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। এটাই তো হান্ড্রেড পার্সেন্টগুলো পেয়ে যাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, আর দুইশো ছাপ্পান্ন মানে দুইশো ছাপ্পান্ন G B hundred percent Singapore variant. আর ইউএসএটা এটা বাইশ থেকে মানে বিশ থেকে বাইশ এরকমের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আবার ব্যাটারি হেলথ যেগুলো কম, যেমন এটা আছে নাইনটি সেভেন ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন এক লাখ ছাব্বিশ হাজার টাকায়।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা,
জি, এক লক্ষ ছাব্বিশ হাজার, তার মানে আপনি ছয় সাত হাজার টাকা কম পাইতেছেন, ছাব্বিশ না আরো কম, দশ হাজার টাকা কম পাইতেছেন শুধু তিন পার্সেন্ট চার পার্সেন্ট ব্যাটারি হেলথের জন্য।
দশ হাজার টাকা কমে যাচ্ছে।
তাহলে ব্যাটারি হেলথের উপরে এখন অন্য জায়গায় যদি বলে ফিফটিন প্রো ম্যাক্স এক লক্ষ কত ছাব্বিশ, আপনার কাছে কেন তিরিশ, চার পাঁচ হাজার টাকা বেশি, কিন্তু ব্যাটারি হেলথটা তো উল্লেখ করলো না।
হুম,
আমরা সবকিছু মেনশন করে দেই আপনারা ভাই একটা বাজেট তো আপনারা আসে, দেখা গেছে কাস্টমার হয় কি ওই অন্য অন্য ভিডিও দেখে বাজেট নিয়ে আসে ষাট হাজার টাকা, কিন্তু ষাটে পুরো মার্কেটে ফোন নাই, তখন কি করে ওই মানে এই যে বাকি টাকাগুলো ম্যানেজ করতে অনেক কষ্ট হয়ে যায়।
যাতে সুবিধা হয়। হুম,
তাহলে একটা ভালো বাজেট দেই আমি, আমি যে প্রাইস বলি এই প্রাইসের মধ্যে অথবা কমে পাবেন বা দু এক হাজার টাকা, কিন্তু এর বেশি হবে না। কিন্তু আমি আপনার কম প্রাইস বলে আসার পরে দাম বাড়াই দেবো এরকম না। কিন্তু অনেক সময় কি কাস্টমারদের কম প্রাইস বলা হয় ভিডিওতে, কাস্টমার যখন আসে কয় ওটা তো ভাই সেল হয়ে গেছে, হ্যাঁ ওই যে ওটা তো সেল হয়ে গেছে, এখন যেটা সেটা দাম বেশি, কাস্টমার টেনশনে পড়ে যায়, পরে আবার টাকা ম্যানেজ করে এই করে।
এই জন্য শুরুতেই এই জন্য এই জন্য এই জন্য শুরুতেই বেশি বলে দেন।
তো আশা করি যে বাজেট নিয়ে আসবেন, লাগলে দুই হাজার টাকা আপনি পকেটে করে নিয়ে আসবেন, যাতে করে আপনি শর্ট না পড়ে।
আচ্ছা, হুম হুম, ওই যে বললাম দামাদামি করে নেবেন তাহলে হবে
সেটাই, আপনারা আসবেন, মার্কেট দেখবেন, যাচাই করবেন এবং ফোন অথেন্টিক কিনা এটা ভালোভাবে চেক করবেন। ভাই দুই হাজার বেশি দিয়ে নেবেন, আমার কথা।
অবশ্যই। আর আজকে কালেকশন ভাই, মানে হিউজ কালেকশন আজকে, হিউজ, তাই না?
হিউজ হিউজ
প্রতিটা আইফোনের মানে চার পাঁচটা করে কালেকশন আছে, পাঁচ ছটা সাতটা সাতটা আটটা করে কালেকশন আছে,
ভাই, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট রাখছি কাস্টমারদের জন্য। অনেক সময় কাস্টমার এসে বলে এই কালার না এই কালার লাগবে, কি লাগবে সবই পাবেন আপনারা।
সব আছে আজকে।
এই যে আমাদের কাছে কি আছে একটা ভাই, এই জিনিসটা একটু বলি, মিনি সিক্স, এটা হচ্ছে আইপ্যাড সিক্স জেনারেশন, হ্যাঁ iPad mini six generation, sixty four G B, hundred percent battery health, মাত্র এক মাস ইউজ, মাত্র এক মাস ইউজ, মাত্র এটা চার্জিং টাইম হলো আপনার বিশ থেকে বাইশ বার, বিশ থেকে বাইশ বার।
হুম, এক মাস ইউজ। হুম,
এটা কিন্তু নতুন হচ্ছে আটান্ন হাজার টাকা, আপনারা পাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, মাত্র সাতচল্লিশ হাজার টাকায় পাবেন, মানে এক মাস ইউজ।
সাতচল্লিশ হাজার টাকা এক মাস ইউজ,
প্রায় একটা স্ক্র্যাচ পাইলে দশ হাজার টাকা ডিসকাউন্ট, একটা স্ক্র্যাচ পাইলে দশ হাজার ডিসকাউন্ট।
একটা স্কেচ পাইলে। আচ্ছা, তারপর টু আলট্রা, হুম, আটান্ন হাজার টাকা।
অ্যান্ড্রয়েডের এস টোয়েন্টি টু আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়, মাত্র একটা চিপ প্রাইস দিয়ে দিলাম, আর সেম প্রাইস আটান্ন করে যান।
আর এটা এটাও সেম সেম প্রাইস আটান্ন হাজার টাকা,
Google Pixel seven A, Google Pixel seven A পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে তেত্রিশ হাজার পাঁচশো, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। আর এটা
আর Google S twenty three, S twenty three এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ডুয়াল সিম, কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা। এখানে কি ওয়াচ
এটা হচ্ছে অ্যাপেল ওয়াচ সিরিজ সেভেন, এটা দিব আপনার সিরিজ থ্রির দামে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, ninety nine battery full box, কি নাই বা এটা চার্জারের দাম এসে চার হাজার টাকা, বক্সের দাম, হ্যাঁ চার্জারের দাম, হ্যাঁ অরিজিনাল চার্জারের দাম চার হাজার টাকা।
বলেন কি সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এখন এক্সচেঞ্জ যারা করবে এইটার বলেন কি
তো তাহলে ব্র্যান্ড নিউ চার্জার, চার্জার তো অবশ্যই আছে এটার ভিতরে।
না, যদি চাই কেউ ব্র্যান্ড নিউ নিবে, ব্র্যান্ড নিউ পাবে
সিরিজ সেভেন নতুন ছিল আপনার আপনার পঁয়তাল্লিশের উপরে, ওটা পাইতেছে কত দিয়ে আপনি জানেন?
কত?
মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
তাহলে এটা কেউ দিতে পারবো? এটা তো আমরা গাইলেও তাও নাইনটি নাইন ব্যাটারি হেলথ ভাই, তাহলে Ninety nine.
আচ্ছা, নাইনটি নাইন। আচ্ছা, এখন এক্সচেঞ্জ যারা করবে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিসটা একটু বলবেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে, আপনারা পুরাতন ফোন বক্স সহকারে মেমো সহকারে নিয়ে আসবেন। খোলা রিপেয়ারিং করা কিন্তু আমরা কিনিও না বেচিও না, তো সেক্ষেত্রে খোলা হয় নাই, ব্যাটারিয়াল সাইড আছে, খোলা হয় নাই, ওরকম ফোন নিয়ে আসবেন, আমরা কিনবো, ঠিক আছে? কোনো কিছু চেঞ্জ হয় না, এরকম যে কোনো ফোন নিয়ে আসবেন, ভালো দাম দিবে ইনশাল্লাহ। মার্কেট থেকে এক থেকে দুই হাজার টাকা বেশি পাবেন।
মানে চাইলে ক্যাশও নিতে পারবে।
ক্যাশও নিতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন, সেলও করতে পারবেন।
আর ওগুলো তো ব্র্যান্ড নিউ আইফোন, ওগুলো তো ব্র্যান্ড নিউ
আমরা ব্র্যান্ড নিউ সেল করি বা আমরা সবই সেল করি, কি নাই আমাদের কাছে।
সব আছে,
আমাদের কাছে কিন্তু আপনার অ্যাক্সেসরিজের মধ্যে অ্যাপেলের অথেন্টিক সব আছে, অ্যাপেল ওয়াচ থেকে শুরু করে স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে জেবিএল এর সাউন্ড, মানে সাউন্ড বক্স, ঠিক আছে, যারা ট্যুরিস্ট তাদের জন্য। তো সাব্বির ভাই তো মোটামুটি ট্যুর মুর দেন, তো আপনাদের ভাই ব্রাদার থাকলে অবশ্যই আমাদের কাছ থেকে গ্যাজেট আইটেম নিতে পারবে।
অবশ্যই
যারা গ্যাজেট লাইভ লাভার একবার হলো স্মার্ট টেলিওয়ার্ল্ড আসবেন। সব কিছুই আপনারা আশা করি ভিডিওর মাধ্যমে বলে দিছি।
কম দামে পাবেন।
তারপরও যে কোনো কিছু জানতে আমাদের স্মার্ট টেলিওয়ার্ল্ডের ফেসবুক পেজে যুক্ত থাকবেন এবং মেসেজ দিবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।